আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে অনেক সুন্দর ওয়েদার, অনেক সুন্দর গ্রাম। এটা হচ্ছে পানছড়ি এলাকা। আজকে ওয়েদারটা সুন্দর, বাট আমাদের ব্রাজিল সাপোর্টারদের মনের ওয়েদারটা সুন্দর নাই। আজকে আমাদের হৃদয়ে বৃষ্টি ক্ষরণ হচ্ছে, রক্ত না, বৃষ্টি ক্ষরণ হচ্ছে। আসলে সকালবেলা ড্রপ হুজুরে কিছু আমাদেরকে বলছিলেন যে সকালবেলার বৃষ্টি আর বৃষ্টির সময় যারা ব্যাচেলর, বৃষ্টির সময় তাদের মনের মধ্যে এক একটা বৃষ্টির ফোঁটা এক একটা আঘাতে পরিণত হয়, ড্রপ হুজুরের কথা আর কি। তো আজকে আসলে আজকে আর্জেন্টিনার জয় আমাদের হৃদয় আসলে বৃষ্টিক্ষরণ হচ্ছে, রক্ত না, রক্ত বললে ভুল হবে, বৃষ্টিক্ষরণ হচ্ছে। আমাদের ব্রাজিল সাপোর্টারদের মনের অবস্থা ভালো নাই। যাই হোক, পরিশেষে আর্জেন্টিনা অভিনন্দন। যদিও খেলা Canada কানা করে চলে গেছে, যাই হোক Canada কিন্তু ভালো খেলছে, ভালো খেলছে বলা যায়। দুর্ভাগ্যবশত হয়তো গোল দিতে পারে নাই। আর্জেন্টিনা গোল দিয়ে আবার কোপা আমেরিকা ফাইনালে। যাক, শুভকামনা আর্জেন্টিনার জন্য। এ সুবাদে ড্রপ হুজুরকে বলবো, ড্রপ হুজুর যদি আমাদের উদ্দেশ্য করে আরেকটা ম্যাচে ড্রপ করে। আর আমাদের কিছু কিছু ব্রাজিল সাপোর্টাররা তো মানে কেন জিততে পারলো না, দল পরিবর্তন করে ফেলছে। ওরা হচ্ছে যে আগাছা টাইপের আর কি, আজকে এদিকে কালকে ওইদিকে, দুধ দিয়ে গোসল, কেউ তপসি হাতে নিয়ে। আমরা এত, আমাদের বিবেক এত বিকৃত হয়ে গেছে, পাঞ্জাবি টুপি পরে নাকি তপসি পরে নাকি আর্জেন্টিনাতে চলে যাবে ব্রাজিল থেকে। এগুলো হচ্ছে যে ওদেরকে আসলে ড্রপ হুজুর ভালো করে একটা মেসেজ ড্রপ করা দরকার তাদের উদ্দেশ্যে। তাদের উদ্দেশ্যে একটা ড্রপ হুজুর একটা ভালো মেসেজ ড্রপ করা দরকার। আজকে এখানে কালকে এখানে, ওরা হচ্ছে আগাছা, ওদের জন্য আসলে টিমই সমস্যা। আগাছাগুলো চলে গেলে সামনের দিকে আমাদের ব্রাজিল আরও ঘুরে দাঁড়াবে। সেই যখন থেকে বুঝতে শিখেছি তখন থেকে ব্রাজিল সাপোর্ট। ব্রাজিল যদি আরও সাত দুগুণে চোদ্দোটা যদি সেভেন আপও খায় বা চোদ্দোটা যদি গোলও খায়, তারপরও সবসময় ব্রাজিল সাপোর্ট। এবার ভাই চলে যাচ্ছে হুন্ডাত করে, মনে কত আনন্দ, আমাদের মনে তো আনন্দ নেই। যাই হোক, তারপরও এই আর কি। তো ওদের জন্য হচ্ছে যে আমাদের ব্রাজিল খেলাটা সুন্দর মতো খেলোয়াড়রা খেলতে পারতেছে না, কারণ তারা আজকে এদিক সাপোর্ট করে, কালকে ওইদিকে। এখন আমাদের, আমরা চাচ্ছি এখন খেলবো না আমরা, এখন শুধু আগাছাগুলোকে দূর করব, সামনের দিকে আমরা ভালো খেলবো। এই জন্য এখন না জিতে না খেলে আমরা আগাছাগুলো বাইর করতেছি দল থেকে, যারা আমরা সাপোর্ট করি। ব্রাজিলে আসি, থাকবো সব সময়, জিতুক না জিতুক, গোল যতটাই খাক না কেন আমরা ব্রাজিলে। আর কিছু আগাছা আছে দুধ দিয়ে না, ওদেরকে মুদ দিয়ে গোসল করে বাইর করে দেওয়া দরকার। গরুর মুদ আছে না, মুদ দিয়ে গোল গোসল করে তাদেরকে বাইর করে দেওয়া দরকার। যাক, আমাদের সকালের মনে করলাম যে কানা Canada কানা না করে দিয়ে আমাদেরকে একটা সুন্দর সকাল উপহার দিবে, কিন্তু Canada আমাদের কানা করে দিয়ে চলে গেছে। Canada আমাদের মনের দুঃখটা বুঝলো না। ভাবলাম Canada সুন্দর একটা সকাল উপহার দিবে, না, Canada একবারে ড্রপ হুজুরের মতো সুন্দর করে একটা drop S M S drop করে দিয়ে গেছে আমাদেরকে। হায় হায়, হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। তাই খেলা নিয়ে কেউ অযথা ট্রল করবেন না, অযথা একে অপরকে গালাগালি, সেগুলো কি গর্তে ঢুকে যান, এই ঢুকে যান, সে ঢুকে যান। আমরা আসলে অযথা খেলা নিয়ে বাড়াবাড়ি একটু বেশি করে ফেলি। তুলনা মানে একজন আরেকজনকে ট্রল করে, একজন আরেকজনকে তিরস্কার করে, এগুলা কি ফায়দা, কি লাভ? কোনো ফায়দা নাই। আপনি করতেছেন এগুলো আপনার আপনার বৈশিষ্ট্য তুলে ধরতেছেন। আপনি একজনকে বাজে কমেন্ট করা, একজনকে ট্রল করা হচ্ছে যে আপনার বৈশিষ্ট্য তুলে ধরতেছেন, এটা হচ্ছে আপনার ব্যাড হ্যাবিট, গুড হ্যাবিট না। খেলা হার জিত হবে, খেলা জিতবে হার জিত হবে, এটাই স্বাভাবিক। তাই বলে ড্রপ হুজুরের মতো এস এম এস ড্রপ করবেন, কমেন্ট বক্সে বাজে কমেন্ট করবেন, এগুলো ঠিক না। কেউ বলতেছেন চুল লজ্জা নাই, গর্তে ঢুকে যান, এগুলো আসলে মানুষের এ না। এই যে খেলা শেষ, এরপর আবার কি কি ফায়দা? কিন্তু আপনাদের সাময়িক আপনার বৈশিষ্ট্যটা তুলে ধরতেছেন, এগুলো থেকে দূরে থাকেন, ফায়দা নাই। ড্রপ হুজুর আমাদের ব্রাজিলিয়ান সাপোর্টারদের জন্য একটা মেসেজ ড্রপ করা দরকার, শুয়ে শুয়ে ড্রপ করা দরকার। ড্রপ হুজুরকে এখন আমাদের খুবই প্রয়োজন, কারণ এই সুন্দর ওয়েদারের মধ্যে আমাদের হৃদয় বৃষ্টিকরণ হচ্ছে।